My dear learners, today I have presented a new lesson. This lesson is do verb. You know do verb and be verb. Do verb means or verb and be verb means be, am, is, are, was, were, been. Be, am, is, are, was, were, been. এখন আমরা এক্সেপশনাল একটা লেসন শিখাবো যেটা আপনারা ইজিতে শিখতে পারবেন এবং কখনো ভুলবেন না। যেই সিস্টেমটা আমি কতগুলি ভার্ব বিভিন্ন সিস্টেমে তৈরি করেছি, যেই ভার্বগুলি কীভাবে তৈরি করলে আপনি একাধিক ভার্ব, অর্থাৎ আপনার মন মতন যত ভার্বে পান না কেন তা পাস্ট অ্যান্ড পাস্ট পার্টিসিপল করতে হলে কি করতে হবে তা সহজে শিখতে পারবেন। এখানে দেখেন, যে সমস্ত ভার্বের শেষে ওয়াই থাকে তাহলে পাস্ট অ্যান্ড পাস্ট পার্টিসিপলের ক্ষেত্রে ওয়াই এর পরিবর্তে আই হবে, তারপর ইডি যোগ হবে। খুব সহজে আপনারা এটা শিখতে পারতেছেন। কি হবে? শেষে ওয়াই থাকলে ওয়াই এর পরিবর্তে আই হবে, তারপরে ইডি যোগ হবে। তার আগে আমি কিছু কথা বলি। আপনারা কিন্তু লেসনগুলি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পড়বেন, শুধু বুঝেই কিন্তু আপনারা এটাকে মেমোরিতে সেভ করতে পারবেন না। আপনারা যখন এটা প্র্যাকটিস করবেন according to my advice, then it will be save in your brain, then you will be able to speak in English. Speaking English is not difficult if you practice according to my advice, but it is difficult if you don't practice according to my advice, because I know মানে how will you be able to speak in English. I know how don't how will you how won't be able to speak in English. আপনি কীভাবে ইংরেজিতে কথা বলতে পারবেন, কীভাবে বলতে পারবেন না, সেগুলি নিয়ে আমি বারো বছর রিসার্চ করেছি। এই রিসার্চ করার পরে আজকে এই পর্যন্ত এসেছে। আপনি কতবার পড়লে একটা লেসন আপনার ব্রেইনে সেভ হবে সেটা আমি জানি, কারণ আমি বারো বছর শুধু পেশাদার মানে হায়ার এডুকেটেড যত পিপল আছে তাদেরকে নিয়ে আমি রিসার্চ করেছি, যারা professional, doctor, engineer, teacher, professor, S P, D C, সচিব, হ্যাঁ, এমপি, পলিটিশিয়ান, বিজনেসম্যান, বিভিন্ন টাইপের লোকজন নিয়ে আমি রিসার্চ করেছি। এবং একটা লোক বেশি বয়সে ইংলিশ এসে কথা বলতে পারে যদি সে আমার অ্যাডভাইস অনুসারে প্র্যাকটিস করে যায়। তাহলে সেই প্র্যাকটিসটা আপনারা কিভাবে করতে হবে? যেমন প্রেজেন্ট ফর্মকে উচ্চারণ করে তার অর্থ পড়তে হবে। যেমন অ্যাপ্লাই অর্থ প্রয়োগ করা, অ্যাপ্লাই, অ্যাপ্লাইড, অ্যাপ্লাইড, অ্যাপ্লাই প্রয়োগ করা, অ্যাপ্লাই, অ্যাপ্লাইড, অ্যাপ্লাই, অ্যাপ্লাই প্রয়োগ করা, অ্যাপ্লাই, অ্যাপ্লাইড, অ্যাপ্লাইড। আপনারা তো এর আগে জানতেছেন যে যে ভার্বের শেষে এই যে অ্যাপ্লাই এর শেষেরটা কি আছে, অ্যাপ্লাই এর শেষে ওয়াই আছে। এখন যদি ওয়াই থাকে তাহলে ওয়াইটা উঠে গিয়ে এখানে আই হবে, তারপরে ইডি যোগ হবে। দেখেন অ্যাপ্লাইড হয়েছে, পাস্ট পাস্ট পার্টিসিপল ফর্মেও অ্যাপ্লাইড হয়েছে। তাহলে আপনারা যদি এভাবে প্র্যাকটিস করেন তাহলে it will be easier to you and it will be save in your brain and you will be able to speak in English continuously. আর আপনারা ভার্ব মনে করে কোনো জায়গা থেকে আনতে পারবেন না, এটা যখন ব্রেনে থাকবে, ব্রেন থেকে যখন আপনার বলার প্রয়োজন অটোমেটিক্যালি চলে আসবে। যেমন অ্যাপ্লাই প্রয়োগ করা, অ্যাপ্লাই, অ্যাপ্লাইড, অ্যাপ্লাই, অ্যাপ্লাই প্রয়োগ করা, অ্যাপ্লাই, অ্যাপ্লাইড, অ্যাপ্লাই, অ্যাপ্লাই প্রয়োগ করা, অ্যাপ্লাই, অ্যাপ্লাইড, অ্যাপ্লাইড। অ্যাকম্পানি অর্থ সঙ্গ দেওয়া, accompany, accompanied, accompanied, accompany সঙ্গ দেওয়া, accompany, accompanied, accompanied, accompany সঙ্গ দেওয়া, accompany, accompanied, accompany, accompany সঙ্গ দেওয়া, accompany, accompanied, accompanied. Deny অস্বীকার করা, ডিনাই, ডিনাইড, ডিনাইড, ডিনাই অস্বীকার করা, ডিনাই, ডিনাইড, ডিনাইড, ডিনাই অস্বীকার করা, ডিনাই, ডিনাইড, ডিনাইড, ডিনাই অস্বীকার করা, ডিনাই, ডিনাইড, ডিনাইড। মেরি বিবাহ করা, মেরি, মেরিড, মেরিড, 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 মেরি বিবাহ করা, মেরি, মেরিড, মেরিড। লেই শোয়ানো, কোনো জিনিস শোয়া মানে লাই, এল I E লাই, যেটা লাই মিথ্যা কথা বলা, আবার লাই অর্থ শোয়া, আর শোয়ানো মানে লেই, এল এ ওয়াই, কোনো জিনিস আপনি শোয়ালেন, হ্যাঁ, সেটাকে লেই বলা হয়। লেই শোয়ানো, লেই লেট লেট লেই শোয়ানো, লেই লেট লেট লেই শোয়ানো, লেই লেই লেট লেই শোয়ানো, লেই লেট লেট। সেই বলা, সেই সেইট সেইট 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 সেই বলা, সেইট সেই সেইট। রিপ্লাই উত্তর দেওয়া, রিপ্লাই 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 উত্তর দেওয়া, রিপ্লাই রিপ্লাই রিপ্লাই।
অকিউপাই, অকিউপাই মানে অধিকারে রাখা। অকিউপাই, অকিউপাইড, অকিউপাইড, অকিউপাই অধিকারে রাখা। অকিউপাই, অকিউপাইড, অকিউপাইড, অকিউপাইড অধিকারে রাখা। অকিউপাই, অকিউপাইড, অকিউপাইড। পে অর্থ দেওয়া বা পরিশোধ করা। Pay, pay, paid, paid, pay পরিশোধ করা বা দেওয়া। পেই, পেইড, পেইড, পে পরিশোধ করা বা দেওয়া। পেই, পেইড, পেইড, পে পরিশোধ করা বা দেওয়া। পেই, পেইড, পেইড। ক্রাই কান্না করা। ক্রাই, ক্রাইড, ক্রাইড, ক্রাই কান্না করা। ক্রাই, ক্রাইড, ক্রাইড, ক্রাই কান্না করা। ক্রাই, ক্রাইড, ক্রাইড, ক্রাই কান্না করা। ক্রাইড, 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 ক্রাই কান্না করা। ক্রাইড, ক্রাইড, ক্রাইড। বেরি কবর দেওয়া। বেরি, বেরিড, বেরিড, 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 বেরি কবর দেওয়া। বেরি, বেরিড, বেরিড। ট্রাই চেষ্টা করা। ট্রাই, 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 ট্রাই চেষ্টা করা। ট্রাই, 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 ট্রাই চেষ্টা করা। ট্রাই, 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 ট্রাই চেষ্টা করা। ট্রাই, ট্রাই, ট্রাই। ক্যারি বহন করা। ক্যারি, ক্যারিড, ক্যারিড, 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 ক্যারি বহন করা। ক্যারি, ক্যারিড, ক্যারিড। ড্রাই শুকানো। ড্রাই, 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 ড্রাই শুকানো। ড্রাই, ড্রাই, ড্রাই। ফ্রাই ভাজা। ফ্রাই, ফ্রাইড, ফ্রাইড, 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 ফ্রাই ভাজা। ফ্রাইড, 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 ফ্রাই ভাজা। ফ্রাইড, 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 ফ্রাই ভাজা। ফ্রাইড, ফ্রাইড, ফ্রাইড। হারি তাড়াতাড়ি করা। হারি, হারিড, হারিড, হারি তাড়াতাড়ি করা। হারিড, হারি, হারিড, হারি তাড়াতাড়ি করা। হারি, হারি, হারিড, হারি তাড়াতাড়ি করা। হারি, হারিড, হারি, হারি তাড়াতাড়ি করা। হারিড, হারিড, হারিড। If you get this type of verb, then you will be able to you will be able to transfer the past and past participle this way, and it will be easier to you. But not only this uh, vocabularies, not only this verb here, there are lots of vocabulary this ty- <clears throat> type of, and if you read this sixteen vocabulary, then you will be able to learn uh, thousand vocabulary uh, system. And for this reason you have to uh, you have to practice this way, and when it will be saved in your brain, when you will see this type of verb or vocabulary, then you will be able to make past and past participle. For this reason you have to practice according to my advice. So okay, up to this today. Allah Hafiz.